আসসালামু আলাইকুম। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের আজকের একজন ড্রাইভারকে ক্যাম্পের পুলিশের বেধড়ক পিটানোর ঘটনা, এটা হচ্ছে সেই চিত্র এবং কি সেই ঘটনার ভিডিও আপনারা দেখতেছেন। আমরা ড্রাইভাররা ড্রাইভারে শিখে এত বড় একটা অপরাধ করেছি, যেটা মনে করেন যে আমাদের মতো অপরাধ আপনারা আর কেউ করেন না, ড্রাইভারে শিখেন না। কারণ যদিও কোথাও দেখবেন যে সড়ক দুর্ঘটনা, মনে করুন যে মারা গেছে তারই ভুল, তারপরে ওই জায়গাও ড্রাইভার মাইর খায়। আপনি যেই কোনো পদে পদে দেখবেন যে যত দোষ ড্রাইভারের, কিন্তু আপনারা জনগণ এবং কি পুলিশ, আপনারা যারা আছেন বিত্তশালী অর্থশালী মানে যারা আছেন তারা কোনো অপরাধ করেন না। যত দোষ আমরা ড্রাইভার, আমাদের ড্রাইভারদেরই খালি দোষ। কি অপরাধ যে আমরা করছি, আল্লাহ পাক আমাদেরকে ড্রাইভার হিসাবে বানাইলো, এটাই আল্লাহ মাহবুদ জানে। একটা মনে করেন যে ড্রাইভার একটা মৃতদেহ তোলার জন্য ইমার্জেন্সিতে গাড়ি ভিড়ায়, ওই বিড়াইতে লাশটা আসতে আসতে পাঁচ মিনিট দেরি হয়, লাশও আসছে, এর ভিতরে তুলতেছে, এর ভিতরেই ক্যাম্পের পুলিশ কোনো কিছু না বলেই ওই ড্রাইভারকে বেধড়কভাবে পিটায়। তো আমরা বলবো এটাই আল্লাহ পাক আমাদেরকে কেন অসহায় এবং কি আমাদেরকে দরিদ্র এবং কি আমাদেরকে ড্রাইভার কেন তৈরি করলো, আল্লাহর কাছে জানি না আল্লাহ কি ই নিয়ে আমাদেরকে ড্রাইভার তৈরি করলো। আর আপনারা যারা আছেন তারা খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, দোয়া করি আপনাদেরকে আল্লাহ আরও আরও বড় করুক। কিন্তু একজন ড্রাইভারের জায়গায় এসে দেখেন কতটুকু কষ্ট একজন ড্রাইভার করতে হয়, কতটুকু কষ্ট একজন ড্রাইভার কইরা পরে পরিবারের মুখে হাসি ফুটাইতে হয়। আমাদের তো কোনো মাসিক বেতন নাই, আমাদের কোনো ই নাই। আমরা যদি চাক্কা ঘুরে তাহলে আমাদের পেটে খাবার যায়, চাক্কা না ঘুরলে কারো কাছে বলার মতো কোনো লোক নাই যে আজকে চাক্কা ঘুরে নাই আমার পেটে খাবার নাই, বলার মতো কোনো জায়গা নাই। তারপর আমাদের মনে করেন যে আমাদের উপর যত নির্মম অত্যাচার জুলুম, এই বাংলাদেশেই দেখি যে যত সব মনে করেন ড্রাইভার বলে মূল্যই নেই। আপনি আজকে বিদেশে যান, দেখবেন যে একজন ড্রাইভারের কতটুকু সম্মান, কিন্তু এই বাংলাদেশে আমাদের মূল্য নাই, মূল্যহীন। আবার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বল আমাদেরকে নিয়ে বলে থাকেন।